হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকালে করব চাউমিন। দেখো আমার সোনা খাবে, তিয়াশা বই পড়ে এসে খাবে। পেঁয়াজটা কেটে নেব আর চাউমিনটা বসিয়ে দিয়ে আসি। কাটা হয়ে গেছে, কেন লঙ্কা দেব না, মানে এরা ঝাল খেতে পারে না, তাই লঙ্কা দেব না। আর এই হয়েছে হাঁসের ডিম, হাঁসের ডিম দিয়ে চাউমিনটা হয়ে গেছে। চাউমিনটা ভাজা, দেখো আছে চাউমিনটার জল ছাকা, দেখতে পেয়েছো? হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েও দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভাজা হোক। কড়ার ভেতরে ভেঙে ডিম দিয়ে দিয়েছি, হাঁসের ডিম। তা এক হাত দিয়ে ফোন ধরতে পারবো না বলে তোমাদের দেখাতে পারিনি, পেঁয়াজের ভিতরেই দিয়ে দিয়েছি। বাচ্চারা খাবে, অত বাহানা নাই, কোনো মশলা দেবো না। এই পেঁয়াজ দিয়েছি, উঠানোর আগে একটু চিনি দেবো। চাউমিন খাওয়া হয় না, ফাঁকে একটু খাওয়া হয়নি এখনো চাউমিনটা, ফাঁকে একটু সবজি কেটে নিই, না সময় আর পাবো না। এরপরে জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ আছে। তারপরে আবার সুপারি দিয়ে যাবে, সুপারিগুলো ছুলতে হবে। সবজি কেটে নিই ফাঁকে। দুপুরে রান্নার জন্য আসলাম, চলে আসলাম লতি কাটতে। তাই কালকে মাঠের থেকে তুলেছি, মানে কচু গাছের মানে মাঠের থেকে তুলেছি, গিয়েছিলাম মাঠে। কত লতি তুলেছি তোমাদের আজকে আমি দেখাবো। দেখো লতি কাটতে এসেছি, লতি দিয়ে হাঁসের ডিম দিয়ে পাতায় হবে, পুঁই শাক হবে, ব্যাস এই আজকে রান্নার মেনু। আজকের রান্নার মেনু এই। দেখো কত লতি তুলেছি, দেখো সেই মাঠের থেকে। মাঠে কালকে গিয়েছিলাম দুপুরবেলা, দেখ কত লতি তুলেছি। এত লতি তো কাটা হবে না, অল্প করে কিছুটা হবে আর থাকবে, যা খাওয়া হয় হবে, না খাওয়ায় থাকবে। দেখো কত সুন্দর জানো দেশি লতি এগুলো। যাচ্ছি এগুলো কাচতে, কখন কেচে আসবো জানি না, অনেক বেলা হয়ে যাবে কাচে আসতে। দেখো আমি পুরো ভিজা পুরো রয়েছি, জামা কাপড় এই যে আমার কাঁচা হয়ে গেছে সব, দেখতে পাচ্ছ? সবই শুকো দিয়েছি, সবই কেচেছি, ফাঁকে ডিম টিম ছুলে নিয়েছি, রান্না করছি। আমার সোনা স্কুলে যাচ্ছে, ওই দেখো। টাটা টাটা করো, টাটা। একটা ফ্ল্যাঙ্কিস কর দাও আমাকে, দেখেছে? আমার সোনা স্কুলে চলে গেল। তোমাদেরকেও টাটা।